আরব সাগরের অনতি দূরে অবস্থিত এই হল বিশ্বের সবচেয়ে ধনী হিন্দু মন্দির। এই কাহিনী শুরু আজ থেকে বহু বছর আগে। বাচ্চাটি প্রতিদিন এসে স্বামিয়াকে নানাভাবে বিরক্ত করত। দেখতে দেখতে জঙ্গল মধ্যস্থ একটি প্রাচীন মহুয়া গাছ হুড়মুড় করে মাটিতে ভেঙে পড়ল। এরপর তিনি করজোড়ে অনুরোধ করলেন, হে প্রভু। নেপালের গণ্ডকী নদী থেকে আনা হলো বারো হাজার শালিগ্রাম শিলা। এই মন্দিরের গর্ভগৃহে যোগনিদ্রায় শায়িত রয়েছেন ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু এখানে যে শিলাটির উপর অবস্থান করছেন, জানেন কি এই পাথরটার নাম কি? সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এই মন্দিরের গুপ্ত কক্ষ থেকে পাওয়া গেল এক লক্ষ কোটি টাকা মূল্যের ধন সম্পত্তি। প্রশ্ন আসছে, এত ঐশ্বর্য একটি মন্দিরে এলো কোত্থেকে? আর এখানকার সাত নম্বর দরজাটি, স্থানীয় ভাষায় যার নাম কাল্লারা ডোর, যেখানে কান পাতলে শুনতে পাওয়া যায়। কিন্তু কেন এই বিতর্ক, কেন এই নিষেধাজ্ঞা? আর এই সাত নম্বর দরজাটি খোলার পরিণতি কি ভয়ঙ্কর হতে পারে, ইতিহাস তার একমাত্র সাক্ষী। যাবতীয় রহস্যের চাঞ্চল্যকর তথ্য নিয়ে শুরু হচ্ছে আজকের ভিডিও, আশ্চর্য এক বিষ্ণু মন্দিরের সন্ধানে।
Bongodut Dock T V.
নমস্কার, আমি শুভজিৎ, আপনারা দেখছেন bongodut dock tv. এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণ ভারতের কেরল রাজ্যের রাজধানী তিরুবনন্তপুরমে অবস্থিত পদ্মনাভস্বামী মন্দিরের ঠিক সামনে। এই ভিডিওতে আপনারা দেখবেন এই মন্দিরের গৌরবোজ্জ্বল ইতিহাস, স্থাপত্য আর এই মন্দিরের মধ্যে সঞ্চিত অকল্পনীয় ধন ঐশ্বর্যের পাশাপাশি এই মন্দিরের সাথে জড়িত নানান বিতর্ক নিয়েও আলোচনা করব। আসুন প্রথমে শুরু করা যাক এই মন্দিরের ঐতিহাসিক প্রেক্ষাপটের বিষয়টি। আজকের দিনে দাঁড়িয়ে অসাধারণ সুবিশাল যে মন্দিরটিকে দেখছেন, সেটি আঠারোই শতকে ত্রিবাঙ্কুর প্রদেশের মহারাজা মার্তান্ডা বর্মা সংস্কার করে পুনর্নির্মাণ করেছিলেন। কিন্তু এই মন্দিরের ইতিহাস আরও প্রাচীন। বেশ কিছু ঐতিহাসিকের মতে এই মন্দিরে অবস্থিত প্রধান বিষ্ণু মূর্তিটি নবম শতকের বলে দাবি করেছেন। প্রমাণস্বরূপ দেখা গেছে, তামিল বিষ্ণু উপাসক তথা ভক্তি গায়ক কবি নাম্বালভার ছিলেন নবম শতাব্দীর কবি সন্ত, যিনি কেরালার তিরুবনন্তপুরমের এই পদ্মনাভস্বামী মন্দিরে অধিষ্ঠিত শ্রী বিষ্ণুর প্রশংসায় দশটি স্তোত্র রচনা করেছেন।
নবম শতাব্দীর মাঝামাঝি সময়কার এক বিষ্ণু উপাসক ছিলেন বিল্লমঙ্গলাম স্বামীয়ার, যার সাথে এখানে ঘটেছিল একটি ভয়ঙ্কর অলৌকিক ঘটনা। বলা হয় তারপরেই তৈরি হয়েছিল এই মন্দির। দেখুন সেদিন তার সাথে ঠিক কি ঘটেছিল। এছাড়াও সিলাপ্পাধিকারম নামক এই প্রাচীন তামিল মহাকাব্যটিতেও পদ্মনাভস্বামী মন্দিরের উল্লেখ পাওয়া যায়। স্থানীয় কিংবদন্তি অনুসারে এই মন্দির স্থাপনের গল্প সাধক বিল্লমঙ্গলাম স্বামীয়ারের সাথে জড়িত। ভারতের দক্ষিণ পশ্চিম প্রান্তের কোঙ্কন থেকে কন্যাকুমারিকা পর্যন্ত মালাবার উপকূলের বিস্তীর্ণ অঞ্চলে অবস্থিত বহু হিন্দু মন্দিরের পুনঃসংস্কারের কাজে কৃতিত্ব দেখিয়েছিলেন নবম শতাব্দীর মাঝামাঝি সময়কার মহান বিষ্ণু উপাসক বিল্লমঙ্গলাম স্বামীয়ার। স্বামী বিল্লমঙ্গলাম প্রতিদিন শালিগ্রাম শিলার পুজো করতেন আর ভগবান বিষ্ণুর মহান রূপ দর্শনের তীব্র কামনায় তিনি নির্জন গভীর জঙ্গলে গিয়ে এক মনে তপস্যা করতেন। কিন্তু প্রতিদিন স্বামী বিল্লমঙ্গলাম যখন চোখ বন্ধ করে ভগবান বিষ্ণুর ধ্যানে নিমগ্ন থাকতেন, ঠিক তখনই সেই জঙ্গলের মধ্যে কোথা থেকে যেন উদয় হতো একটি ছোট্ট শিশু, আর খেলার ছলে বিল্ল স্বামীকে নানাভাবে বিরক্ত করত। একদিন সেই বাচ্চাটিকে ধরবে বলে ধ্যানমগ্নতার ভান করে বিল্ল স্বামী আর বসেছিলেন। কিছুক্ষণের মধ্যেই সেই বাচ্চাটি এসে প্রতিদিনকার মতো তাকে নানাভাবে বিরক্ত করতে থাকে। আর ঠিক তখনই স্বামীজি বাচ্চাটিকে ধরে ফেলেন। কিন্তু ধরা মাত্রই চোখ খোলার আগে বাচ্চাটি বলে,
আমি কে জানো?
কে তুমি?
আমি হলাম তোমার উপাস্য ভগবান বিষ্ণু গো।
হে ভগবান, আমি আপনার বিরাট রূপ দর্শন করতে চাই, প্রভু কৃপা করো।
আচ্ছা, যদি তুমি আমার বিরাট রূপ দর্শন করতে চাও তাহলে অনন্তকারুর জঙ্গলের উদ্দেশ্যে রওনা হও। আমি ওখানেই তোমাকে দর্শন দেব।
প্রভু, এমন বনভূমির নাম আমি পূর্বে কখনো শুনিনি। দয়া করে বলুন, আমি সেখানে কিভাবে পৌঁছব? এবার বিল্লমঙ্গলাম স্বামী আর চোখ খুললেন, কিন্তু ততক্ষণে বাচ্চাটি বাতাসে মিলিয়ে গেছে। এমন পরিস্থিতিতে কি করা যায় ভাবতে ভাবতে তিনি শুনতে পেলেন অদৃশ্য এক শিশুর মিষ্টি হাসির আওয়াজ। ভগবান!
হে প্রভু! আর সাথে তার পায়ের গয়নার শব্দ। কৃপা করুন ভগবান। এরপর বিল্ল স্বামীয়ার সেই নূপুর ধ্বনি অনুসরণ করে এগিয়ে যেতে লাগলেন। পথমধ্যে স্বামীয়ার দেখলেন একটি শিশু খুব কাঁদছে, আর তার মা শিশুটিকে ধমক দিয়ে বলছে,
দেখো বাছা, এবার যদি তুমি চুপ না করো তাহলে তোমাকে কিন্তু অনন্ত কারুর জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো।
আর ঠিক সেই মুহূর্তে স্বামীয়ার ওই মাকে জিজ্ঞেস করেন, মাতাশ্রী, আমাকে দয়া করে বলুন কোন পথে গেলে আমি অনন্তকারুর জঙ্গলে পৌঁছব?
সে তো এখান থেকে অনেক দূর, মাঝে পড়বে খরস্রোতা নদী, তারপর সুউচ্চ জঙ্গলময় পর্বত। সেই দুর্গম পর্বত পেরিয়ে তবে আপনি গিয়ে পৌঁছবেন ভয়ঙ্কর অনন্তকারুর জঙ্গলে।
পদব্রজে দীর্ঘ পথ অতিক্রম করে বিল্বমঙ্গলম স্বামীয়ার পৌঁছলেন সেই অনন্তকারুর জঙ্গলে। ধীরে ধীরে তখন সন্ধ্যের অন্ধকার নেমে আসছে সমস্ত অরণ্য জুড়ে। আর ঠিক সেই মুহূর্তে আশ্চর্যজনকভাবে জঙ্গল মধ্যস্থ একটি প্রাচীন মহুয়া গাছ হুড়মুড় করে মাটিতে ভেঙে পড়ল। আর দেখতে দেখতে সেই ভগ্ন বৃক্ষটি দিব্য আলোক ছটার মধ্যে দিয়ে রূপান্তরিত হল অনন্ত নাগের উপর শায়িত ভগবান বিষ্ণুর বিশাল রূপে। বিল্ল স্বামীয়ার ভগবান বিষ্ণুর বিশাল এই রূপ তার ক্ষুদ্র মানব দৃষ্টিতে দর্শন করতে অসমর্থ হল। আর তখন তিনি করজোড়ে ভগবানকে অনুরোধ করলেন, হে প্রভু, আমার এই ক্ষুদ্র মানব দৃষ্টিতে আপনার এই বিশাল রূপ দর্শনে আমি অসমর্থ। আমার একান্ত অনুরোধ, আপনি স্বাভাবিক রূপে আমাকে দর্শন দিন, যাতে করে আমি আপনাকে পূজা ও প্রদক্ষিণ করতে সমর্থ হই। এরপর ভক্তের অনুরোধে ভগবান বিষ্ণু তার স্বাভাবিক রূপ ধারণ করলেন। বিল্ল মঙ্গলম ভগবানকে পুজো দিলেন, প্রদক্ষিণ করলেন। দেখতে দেখতে এই খবর পৌঁছে গেল ত্রিবাঙ্কুরের তৎকালীন মহারাজের কানে। আর তক্ষুনি তিনি সেখানে একটি মন্দির স্থাপনের আদেশ দিলেন। প্রচলিত আছে, বর্তমানের এই পদ্মনাভস্বামী ভগবানের মূর্তিটির ভিতরের অংশ সেই ভেঙে পড়া মহুয়া গাছের কাঠ দিয়েই তৈরি করা হয়েছিল। পরবর্তীকালে আঠেরোই শতক নাগাদ মহারাজ মার্তান্ড বর্মা এই মন্দিরটিকে পুনঃসংস্কার করেন।
ঐতিহাসিক প্রেক্ষাপটের পর আসুন জেনে নেওয়া যাক এই মন্দিরের ভৌগোলিক অবস্থান, নির্মাণশৈলী আর ভগবান বিষ্ণুর মূর্তি রহস্যের বিষয়। এই পদ্মনাভস্বামী মন্দিরটি ভগবানের আপন দেশ কেরালার রাজধানী তিরুবনন্তপুরমে অবস্থিত। এই মন্দির থেকে আরব সাগরের দূরত্ব খুবই কম। বছরে দুবার ভগবান বিষ্ণুকে আচারবিধি মেনে এই সাগরের পবিত্র জলে স্নান করানো হয়। এছাড়াও ভিন্নধর্মী এই মন্দিরের স্থাপত্যশৈলীও কিন্তু অসাধারণ। এই পদ্মনাভস্বামী মন্দির কেরালার বিখ্যাত মন্দিরগুলির মধ্যে অন্যতম, যেখানে তামিল ও দ্রাবিড় স্থাপত্যশৈলীর নিদর্শনের পাশাপাশি স্থানীয় চেরা অর্থাৎ কেরালার নিজস্ব রীতির সংমিশ্রণ পরিলক্ষিত হয়। মন্দিরের গর্ভগৃহে আদি শেষনাগ অর্থাৎ অনন্তনাগের উপরে যোগ নিদ্রায় শায়িত রয়েছেন ভগবান বিষ্ণু, যার ডান হাত স্পর্শ করছে একটি শিবলিঙ্গ, আর ওনার নাভি থেকে বেরিয়েছে একটি ঊর্ধ্বমুখী পদ্মফুল, যাতে বসে রয়েছেন ভগবান ব্রহ্মা স্বয়ং। আর এই জন্যই এই মন্দিরের নাম পদ্মনাভস্বামী। প্রত্ন গবেষকদের মতে এই মন্দিরস্থিত ভগবান বিষ্ণুর মূর্তিটির ভিতরের অংশ কাষ্ঠ দ্বারা নির্মিত, যার সাথে যুক্ত করা হয়েছে প্রায় বারো হাজার শালিগ্রাম শিলা।
ওম নমঃ।
যেগুলি আনা হয়েছিল নেপালের গণ্ডকী নদীর তলা থেকে।
বাসুদেবায় নমঃ।
এরপর কুতু শর্করা যোগম নামে এক প্রকার আয়ুর্বেদিক মিশ্রণকে মণ্ডের মতো বানিয়ে তা দিয়েই ওই বিপুল সংখ্যক শালিগ্রাম শিলার ওপর পলেস্তারা করে এই পূর্ণাঙ্গ বিষ্ণুমূর্তিটিকে তৈরি করা হয়েছে। আর যেখানে বিষ্ণুমূর্তিটি শায়িত রয়েছে তার সামনে দেখা যায় একটা চ্যাপ্টা পাথর পাতা রয়েছে। গোটাটাই কিন্তু একটা পাথর। পাথরটির আয়তন কুড়ি বর্গফুট আর আড়াই ফুট পুরু। পাথরটি আনা হয়েছিল থিরুমালা থেকে। স্থাপিত হয়েছিল সতেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ আজ থেকে প্রায় দুশো চুরানব্বই বছর আগে। আর জানেন কি, এই পাথরটার একটা নামও রয়েছে, যাকে বলা হয় ওট্টাক্কল মণ্ডপ। আর এই মন্দিরকে আরও আকর্ষণীয় করে তুলেছে তিনটি দরজা। প্রথম দরজা দিয়ে শেষনাগ, ভগবান বিষ্ণু আর শিবলিঙ্গ দেখা যায়। দ্বিতীয় দরজা থেকে দেখা যায় শ্রীদেবী, দিবাকর মুনি আর শ্রী বিষ্ণুর নাভি থেকে উত্থিত পদ্মের উপর উপবিষ্ট ব্রহ্মা। আর তৃতীয় দরজা দিয়ে দেখা যায় ভগবান বিষ্ণুর পদযুগল।
এছাড়াও এই মন্দিরের সামনের মূল প্রবেশদ্বার, যাকে মালায়ালাম ভাষায় বলা হয় গোপুরম, এটির উচ্চতা একশো ফুট। আর এই সম্পূর্ণ গোপুরমটি সাততল বিশিষ্ট, যা পাণ্ড্য শৈলীতে নির্মিত। এই মন্দিরে পাথরের গায়ে সূক্ষ্ম অলঙ্করণগুলি দেখলে মনে হয় স্বয়ং দেবস্থপতি বিশ্বকর্মা নিজের হাতে তৈরি করেছেন। বন্ধুরা, এই মন্দিরের পাশেই রয়েছে নাট্যশালা, রাজপ্রাসাদ, বিভিন্ন মন্দির ও একটি পবিত্র দিঘি, যার সাথে এই মন্দিরের সম্পর্ক কিন্তু অত্যন্ত গভীর। কথাটা কেন বললাম দেখুন। মন্দিরের পূবমুখ প্রবেশপথে অবস্থিত গোপুরমের একতলা অংশটি নাট্যশালা নামে অভিহিত। এখানে বছরে দুবার, মালায়ালাম ক্যালেন্ডারে দু মাস বাৎসরিক উৎসবে দশ দিন ব্যাপী কথাকলি নৃত্যের আয়োজন করা হয়। এছাড়াও পদ্মনাভস্বামী মন্দিরের উত্তর পশ্চিমে রয়েছে এই নাগরাজ মন্দির। আর মন্দিরের দক্ষিণ পূর্ব দিকে রয়েছে রাজপ্রাসাদ। প্রাসাদটির নাম কুথিরো মালিকা। আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে ত্রিবাঙ্কুরের রাজা রাম বর্মার আমলে এই প্রাসাদটি নির্মিত হয়েছিল। আর মন্দির থেকে বেরোলেই বাঁদিকে রয়েছে এই বিশাল পদ্মতীর্থম দিঘি। এখানে অনুষ্ঠিত হয় বাৎসরিক চক্রস্নানম উৎসব। আরেকটি বিষয় লক্ষ্য করলাম, ঠিক গোধূলি ক্ষণে এই মন্দিরের মধ্যবর্তী ছিদ্রপথে সূর্যাস্তের শেষ আলোকরশ্মি ঠিক যেন ভগবান বিষ্ণুর হৃদয় থেকে উদ্গীরিত জ্যোতির্ময় দিব্য আলোক ছটা। আসুন এবার জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে রিচেস্ট এই হিন্দু মন্দিরটির রক্ষণাবেক্ষণ ও পরিচালনার দায়িত্বে এখন কারা রয়েছেন। আঠারোই শতকে ত্রিবাঙ্কুরের মহারাজা মার্থান্ডা বর্মা এই মন্দির পুনর্নির্মাণের পাশাপাশি তাঁর সমস্ত ধন ঐশ্বর্য ভগবান বিষ্ণুর চরণে সমর্পণ করেছিলেন। সেই থেকেই ত্রিবাঙ্কুরের পরবর্তী মহারাজেরা এই পদ্মনাভস্বামী মন্দিরের দাস হিসাবে রাজ্যপাট সামলাচ্ছিলেন। এরপর দু হাজার এগারো সালে কেরালা হাইকোর্ট এক আইন দ্বারা ত্রিবাঙ্কুরের রাজপরিবারের হাত থেকে এই মন্দিরের সেবায়িতের বা ম্যানেজমেন্টের সমস্ত ক্ষমতা কেড়ে নেয়। কিন্তু ওই বছরই ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট কেরালা হাইকোর্টের এই আইনের বিরুদ্ধে স্টে অর্ডার জারি করে। এরপর এই ক্ষমতা হস্তান্তরের বিবাদ নিয়ে মামলা চলল প্রায় দশ বছর।
অবশেষে দু হাজার কুড়ি সালে সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে ত্রিবাঙ্কুর রাজপরিবারের হাতেই মন্দিরের প্রধান সেবাইতের সমস্ত ক্ষমতা প্রদান করা হয়। দেয়া হয় মন্দিরে অবস্থিত বিপুল ধনসম্পত্তির রক্ষণাবেক্ষণের দায়িত্ব। আর সাথে ত্রিবাঙ্কুর রাজপরিবার মন্দিরের প্রাচীন রীতিনীতি আর পূজা পদ্ধতির ধারাবাহিকতার তদারকি করার অধিকারও ফিরে পান। পাশাপাশি কাস্টমারি ল অনুযায়ী তিরুবনন্তপুরমের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট একটি কমিটির মাধ্যমে এই মন্দিরের দৈনন্দিন সমস্ত প্রশাসনিক দায়িত্ব পালন করে থাকেন। বন্ধুরা, এই পদ্মনাভস্বামী মন্দিরের সবথেকে রহস্যময় বিষয় হল এই মন্দিরের সাতটি দরজা ও তার ভিতরের গুপ্ত কক্ষগুলি, যার মধ্যে সাত নম্বর দরজাটি আজ পর্যন্ত খোলা হয়নি। মন্দিরের পুরোহিত ও রাজপরিবারের সদস্যরা এই দরজাটিকে খোলার একেবারে বিপক্ষে। কিন্তু কেন এই বিতর্ক, কেন এই নিষেধাজ্ঞা? দেখুন, পদ্মনাভস্বামী মন্দিরের আরেকটি রহস্যময় বিষয় হল এই মন্দিরের ভিতরে অবস্থিত সাতটি দরজা, যার মধ্যে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে খোলা হয়েছে মোট ছটি দরজা, যার অভ্যন্তরস্থ গুপ্ত কক্ষ থেকে পাওয়া গিয়েছে এক লক্ষ কোটি টাকা মূল্যের ধনসম্পত্তি। কিন্তু যেসব প্রাচীন স্বর্ণমুদ্রা পাওয়া গিয়েছে তার অ্যান্টিক মূল্য বিচার করলে উক্ত অর্থমূল্য বহুগুণ বেড়ে যায়। এই বিপুল সংখ্যক সম্পত্তি আবিষ্কারের পর বর্তমানে এই মন্দিরটি হয়ে উঠেছে বিশ্বের অন্যতম রিচেস্ট হিন্দু টেম্পল। কিন্তু এই মন্দিরে অবস্থিত সাত নম্বর দরজাটি সুপ্রিম কোর্ট যার নাম দিয়েছে ভোল্ট বি, যাকে স্থানীয় ভাষায় বলা হয় কাল্লারা ডোর, ভয়ঙ্কর রহস্যময় একটি দরজা। এই দরজার দুটি পাল্লায় দুটি বড় বড় সাপ খোদাই করা রয়েছে, আর দরজার মাথায় কাঞ্চিরত্তু যক্ষী নামে এক পৌরাণিক অপদেবীর মূর্তি বিদ্যমান। এই দরজার প্রধান বিশেষত্ব হল এর কোনো তালা নেই, চাবি নেই, নেই কোনো কি হোল। বলা হয় এই দরজাটি নাগপাশ বা নাগবন্ধন মন্ত্রের দ্বারা বন্ধ করা হয়েছে। পূর্বে বেশ কয়েকবার এই দরজাটিকে খোলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রতিবারই মানুষ অসফল হয়েছে। আর সাথে সাথে মন্দির পার্শ্ববর্তী অঞ্চল তথা সমগ্র কেরল রাজ্যে হানা দিয়েছে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ। ইতিহাস তার সাক্ষী। বলা হয় এই সাত নম্বর দরজাটিকে খোলার অর্থ ভয়ঙ্কর ঐশ্বরিক ক্রোধকে জাগরিত করা।
আবার কিছু মানুষ যখন ওই দরজায় কান পেতে শোনবার চেষ্টা করেছেন ভেতরে কি ঘটছে, তখন তারা শুনেছেন দরজার ভিতর থেকে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ, আর শুনেছেন বৃহদাকৃতির এক বিষধর সাপের শিসের আওয়াজ। বন্ধুরা, আজকের সম্পূর্ণ এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভগবান বিষ্ণুর কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।